স্বাগত আপনাদের নোয়াগাঁও ডাবল ফিস ফুটবল টুর্নামেন্টে। আমি দেখাতে যাচ্ছি তুষার ব্লগার ফুটবল খেলার এক মহাযুদ্ধ। নবীনগর থানার মধ্যে ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট প্রথম সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আর আজকে এই প্রথম সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য এই মাঠে প্রায় দশ হাজার দর্শক রয়েছে। আজকের এই সেমিফাইনাল ম্যাচ যারা জিতবে তারা সরাসরি দ্বিতীয় রাউন্ডের টিকিট পেয়ে যাবে। আজকের ম্যাচটি কে জিতবে, কাঙ্ক্ষিত দ্বিতীয় সেমিফাইনালে টিকিট কোন দল অর্জন করতে পারবে, এই ম্যাচে কে খেলবে, দেশ ও বিদেশের অসংখ্য খেলোয়াড়রা। আমি কথা দিচ্ছি, এই খেলাটি দেখলে তোমরা পাগল হয়ে যাবে। আর এরপরে যা দেখবে সত্যি তোমাদেরকে অবাক করে দেবে। সত্যি কথা বলতে এটা পাগলামি, এটা অসাধারণ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট সেমিফাইনাল ম্যাচ দেখতে আমি তুষার আহমেদ শুভ চলে আসলাম নোয়াগাঁও ফুটবল মাঠে। আজকের ম্যাচে এক পাশে রয়েছে বিদ্যাকুট ফুটবল একাদশ আর অপর পাশে রয়েছে হিনামাসি ফুটবল একাদশ। দর্শক চিল্লাচ্ছে, কেউ বা বিদ্যাকুট ফুটবল একাদশ বলে, কেউ বা হিনামাসি ফুটবল একাদশ বলে। কে জিতবে এই খেলাটি, কে পেতে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডের টিকিট, তাহলে পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেব আমি। গোল! আরমান এক গোল দিয়ে দিছে। বিদ্যাকুট একাদশ এক, হিনামাসি একাদশ শূন্য। এখন শুরু হলো হাফ টাইম। আজকের খেলা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বিদ্যাকুট ফুটবল একাদশ বনাম হিনামাসি ফুটবল একাদশ। সবাই ক্লান্ত সরিয়ে বসে আছে, কাউকে ছাড় দিচ্ছে না, সবাই যার যার মতন বুঝাইতেছে সবাইকে।
আমি আনতে পারতেছি না, আর বালা দিতাম না, আমি পারছি তো না, আমি দিতাম না রে বাবা।
হিনামাছি একাদশ এক গোল দিয়ে ফেলেছে। বিদ্যাকুট একাদশ এক, হিনামাছি একাদশ এক। বিদ্যাকুট একাদশ আবারও গোল দিয়ে ফেলেছে। বিদ্যাকুট একাদশ দুই, হিনামাছি একাদশ এক। অবশেষে বিদ্যাকুট একাদশ তিন গোল, হিনামাছি একাদশ তিন গোল। তারপর চলে আসলাম টাইফিকার। এখন শট করবেন হিনামাছি একাদশের অধিনায়ক মোহাম্মদ দিদার ভাই। অবশেষে গোল হয়ে গেল। এখন গোল করবেন বিদ্যাকুট একাদশ, এটাও গোল। তারপর আবার হিনামাছি একাদশ, এটাও গোল। এখন শট করতেছেন বিদ্যাকুট একাদশের, এটাও গোল। তারপর এখন হিনামাছি একাদশ, এটাও গোল হয়ে গেল। সেলিব্রেশনটা সেই ছিল। এখন শট করলো আরমান, এটাও গোল হয়ে গেল। এখন আবার শট করতেছে হিনামাছি একাদশের একজন প্লেয়ার, এটাও গোল হয়ে গেল। এখন আবার শট করবেন বিদ্যাকুট একাদশ, দেখা যাক কি করা যায়, এটাও গোল। এখন যদি শট করতে পারে বিদ্যাকুট একাদশ জিতে যাবে। অবশেষে জিতে গেল। অবশেষে বিদ্যাকুট একাদশ চার গোলে জিতে গেল, হিনামাছি একাদশ তিন গোলে হেরে গেল।